বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রশ্ন করেছেন কোন এক ভাইয়ের পক্ষ থেকে প্রশ্ন যেটা পেশ করা হয়েছে যে অনেকেই হাতে বালা, তাকা ইত্যাদি ব্রাসলেট ব্যবহার করে, এর হুকুম সম্পর্কে বলবেন, এটা ব্যবহারের উদ্দেশ্য কি? যদি এর উদ্দেশ্য হয় যে এমনি এমনি বেঁধে রেখেছি আমি, তাহলে হয়তো জায়েজ হতে পারে, কিন্তু কেন? আসলে সাধারণত এমনি বাঁধে না, এটা সাধারণত যারা ব্যবহার করে তারা মনে করে এটা দিয়ে কোনো বেদনা ব্যথা থেকে আমি রক্ষা পাবো, অথবা মানুষের বদনজর কুদৃষ্টি থেকে বাঁচবো, অথবা জেনের অনিষ্ট থেকে বাঁচবো, ইত্যাদি ইত্যাদি। তো এটা তখন শিরক হয়ে যাবে। হ্যাঁ, এটা তখন শিরক হয়ে যাবে। হালাকা আর তারপর তাকা খায়ত এসব বাঁধা, এগুলো শিরক। এই মর্মে বেশ কিছু দলিল হাদিসে পাওয়া যায়। সুতরাং এগুলি জায়েজ নয়, এগুলি হারাম এবং ছোট, কমপক্ষে ছোট শিরক। যদিও আল্লাহ সব কিছুর মালিক মনে করেন, তবুও ছোট শিরক। যেটা মাধ্যম নয় সেটাকে মাধ্যম মনে করা, যেটা উপায় নয় সেটাকে উপায় মনে করা, যেটা কারণ নয় সেটাকে কারণ মনে করা, এটা হচ্ছে ছোট শিরক। ছোট শিরকের ডেফিনেশন, সংজ্ঞা। জি, যেটা সাবাব নয় সেটাকে সাবাব মনে করা। যেমন টিকটিকি টিকটিক করলো, ঠিক না? তো আমাদের দেশের লোকেরা বেদাতিরা কি বলে, দেখেন আমরা যে বিষয়টা আলোচনা করেছিলাম, ঠিক ঠিক ঠিক, এটা মাধ্যম না, ঠিক জানার মাধ্যম টিকটিকির আওয়াজ নয়, আর আপনি সেটাকে বললেন, সুতরাং এটা কমপক্ষে ছোট শিরক, কমপক্ষে ছোট শিরক। আর যদি মনে করেন টিকটিকি আলেমুল গাইব, তাহলে আল্লাহর সাথে শরীক করে বড় শিরক করে ফেললেন আপনি, বড় কুফর করে ফেললেন। জি, ছোট শিরক থেকে মুক্ত নাই। জি,
শায়েখ, অনেকে দাওয়াতি কাজের জন্য ইচ্ছুক, কিন্তু কোনো ছোটখাটো ভুলের বোঝাবুঝি হলে দূরে চলে যায়। এ ব্যাপারে আমাদের দয়া করে নসিহত করুন।
দাওয়াতি কাজের একটি বৈশিষ্ট্য হচ্ছে সবর করা, ধৈর্য ধরা। ধৈর্য ধারণ করলে আপনি রিয়াকশন দেখাবেন না, আপনার মূল্যায়ন হলো না, আপনাকে আপনি যে আশাটা করেন সেই আশাটা পূরণ হলো না। ধরেন একটা ধরেন একটা কমিটি করেছেন, সেই কমিটিতে আপনাকে পদ দেওয়া হলো না, সেই জন্য করবেন না, অথবা আপনি আসলেন আপনাকে বলতে দেওয়া হলো না সেই জন্য, হ্যাঁ, বা আপনাকে সেভাবে কদর করা হলো না, একদিন আসলেন আর আপনাকে খেতে দেওয়া হলো না সেই জন্য। যদি এমনটা হয় তাহলে আপনি দুনিয়ার গরজে করছেন, আল্লাহর জন্য করছেন না। হ্যাঁ, এখলাসে ত্রুটি রয়েছে সেই জন্য সংকীর্ণতা, আর সবরে ধৈর্য ধারণে ত্রুটি রয়েছে সেই জন্য এই সংকীর্ণতা। অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আর জানেন যে পাঁচজন এক জায়গায় থাকলে স্বাভাবিক মতের পার্থক্য, দৃষ্টিভঙ্গির পার্থক্য, বুঝার পার্থক্য হতে পারে। সুতরাং এই ক্ষেত্রে মেনে নিতে হবে, মাফ করতে হবে, ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে এবং উপেক্ষা করতে হবে।
ওলামারা বলেছেন যে উপেক্ষা করা, ইগনোর করা যেটাকে বলা, উপেক্ষা করা অত্যন্ত জরুরি মানুষের সাথে সুসম্পর্ক বহালের জন্য। আপনি যদি ইগনোর না করেন এক পা বাড়তে পারবেন আপনার স্ত্রী, আপনার স্ত্রী যদি আপনার ভুল ধরে এক কদম আপনি আগে বাড়তে পারবেন না। ছেলে মেয়ের পদে পদে যে ভুল ধরেন ছেলে মেয়েকে মানুষই করতে পারবেন না। কিছুটা ছাড় দিতে হবে, তো পুরা ছাড় দিতে হবে না, আবার একবারে টাইট করে দিলে হবে না। উপেক্ষা করা অত্যন্ত জরুরি। এই জন্য যাদের সাথে আমরা চলাফেরা করি, কোনো যে কোনো কাজের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে, আপনার কলিগ দুনিয়ার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে অনেক ছাড় দিতে হয়। হ্যাঁ, তো আপনার যেমন ভুল হতে পারে, ঠিক তেমন অন্যেরও ভুল হতে পারে। উদারতা অত্যন্ত জরুরি। দিনী ভাইদের উদারতা দুনিয়ার কাজ যারা করছে তাদের চাইতে বেশি হতে হবে, আর সবর করতে হবে। এই বিষয়গুলি যদি মনে থাকে আর এখলাস থাকে তাহলে এই কলহ বিবাদ হবে না, মনোমালিন্য হবে না। আর আমার মূল্যায়ন হলো না সেই জন্য আমি দাওয়াতি কাজ করব না বা সহযোগিতা করব না, এইরকমটা হবে না। এটা এখলাস পরিপন্থী। আল্লাহ এখলাস দান করুন। জি,
জাযাকুমুল্লাহ খাইরান শেখ। আগে আকীদার দাওয়াত দিব নাকি জিহাদের দিকে আহ্বান করব? আকীদা
আউযুবিল্লাহ। আগে জিহাদ, জিহাদ বুঝেন, জিহাদ কতগুলি স্তর আছে এগুলি তো বলতে পারবেন না, তাহলে আপনি জিহাদ কি করে করবেন? আগে জেহাদ হচ্ছে শয়তানের বিরুদ্ধে জেহাদ, আগে জেহাদ হচ্ছে আপনার কুপ্রবৃত্তির বিরুদ্ধে জেহাদ, হ্যাঁ হ্যাঁ আগে জেহাদ হচ্ছে আপনার দুনিয়ার স্বার্থের বিরুদ্ধে জেহাদ, হ্যাঁ নফসের জেহাদ, জেহাদুন নফস। তো এই সমস্ত জেহাদগুলি দেখেন আপনার সামনে আমার সামনে, আমরা কিন্তু সবাই ঘুমাই না, ঘুমাই না? ফজর আগে সবার ঘুম আসে, ঘুম থেকে ফজরে উঠে আসতে পারেন না কেন? কারণ আপনি নফসের বিরুদ্ধে জেহাদ করতে পারেন না। শয়তানের বিরুদ্ধে জেহাদ করতে গিয়ে শয়তান আপনাকে ঘাইল করে দিয়েছে, শয়তানের কাছে পরাজিত আপনি, জি, কুপ্রবৃত্তির কাছে পরাজিত আপনি, দুনিয়াকে প্রেফার করেছেন এক নম্বরে রেখেছেন, ঘুমকে এক নম্বরে, সালাতকে জান্নাতকে দুই নম্বরে, জি। ও আসার আল হায়াত দুনিয়া ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, যে ব্যক্তি দুনিয়াকে প্রেফার করলো, ঘুমকে প্রেফার করলো, সেই ব্যক্তি কিসে জেহাদ করেছে? যেই ব্যক্তি ঘুমের কোরবানি দিতে পারে না সেই ব্যক্তি জানের কোরবানি দিতে পারবে? এসব ফালতু কথা বলে লাভ নেই। তারপরে যেই জেহাদ জেহাদ করছেন এক শ্রেণীর যুবকরা, সেটা তো সরকারের কাজ, সেটা নেতৃত্ব ছাড়া হয় না। সহিহ বুখারীর হাদিস, এইসব জঙ্গিদের মগজে থাকে না নাকি? ইন্নামাল ইমামের জন্য, ইমাম শাসক হচ্ছে, শাসক শাসকের কাজ এটি। শাসক ডাক দিয়েছেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তখন ছুটেছেন তিনি। শাসকের আগে বেড়ে আবু বকর সিদ্দিকের আমলে ওমার একা একা কথা এগুলো করে বেড়েছেন নাকি? আরে ওমারও করেননি, ওসমানও করেননি, আলীও করেননি। ওমারের যুগে ওসমান আলী এগুলো করেন নাই না, ওমারের হুকুম হবে তখন করবে। শাসক ছাড়া হয় না। এসব অজ্ঞতা আসলে দিন সম্পর্কে কিছুই জান না, দুহরফ শিখে নিচ্ছে, নামটা শুধু শিখে নিচ্ছে, জেহাদে ব্যাস ব্যাস ফাসাদ করা শুরু করেছে। আল্লাহ হেদায়েত দান করুন। আপনি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তেরো বছর মক্কায় থেকেছেন, তারপরে মদিনায় এসে দ্বিতীয় বছরে বদর, তেরো আর দুই পনেরো, এতদিন পর্যন্ত অস্ত্র ধরা নিষেধ ছিল, নিষেধ ছিল। কুফু আইদিয়াকুম, আল্লাহ কোরআন বলছে, কোরআনের আয়াত, হাতকে গুটিয়ে রাখো, আবু জাহাল মারলে মার খেয়ে থেকে যাও, মার খেয়ে থেকে যাও, জি আল্লাহ কোরআনে বলছে। তারপরে বলা হল যে এখন যে মারবে তাকে মারো, সবাইকে নয়, কয়েক স্তর পার করে। হ্যাঁ, আর আপনার কি ক্ষমতা আছে? হ্যাঁ, এ ঢিল আচার পাথর আছে তাতেই এত সহজ, অন্যদের কাছে কি আছে চিন্তা করুন তো দেখি। তারপরে তার বেশ কিছু শর্ত কন্ডিশন রয়েছে। আরে শরীর সুস্থ না থাকলে রোজাই ফরজ নেই, আছে? হোঁশ জ্ঞান না থাকলে নামাজ ফরজ নেই। তো নামাজের জন্য শর্ত আছে, আর তারপরে রোজার জন্য শর্ত আছে। জাকাত, টাকা নেই জাকাত নেই, টাকা নেই হজ নেই ওমরা নেই, এগুলোর জন্য শর্ত আছে। আর জিহাদের শর্ত নাই। এইসব জেহালত, অজ্ঞতা এসব যুবকদের। আল্লাহ যেন সঠিক বুঝ দান করেন। আগে দাওয়াত দেন, আকীদা ঠিক করতে হবে, কলবে ঈমান ইসলাম তৌহিদ বসাইতে হবে, শিরক বেদাত দূর দূর করতে হবে, কুফরি দূর করতে হবে, বোঝা গেছে, মোনাফিকে দূর করতে হবে, আকীদার পরিশুদ্ধি শুদ্ধি হবে, তারপরে তার উপর ফাউন্ডেশন করে তারপরে আমলে সলে হইতে হবে। এই আমলে সলের পরে তখন দাওয়াত দেওয়া শুরু করবেন, আর দাওয়াত দিলে তখন সেই রকমের রক্ত মন মেজাজ তৈরি হবে, আর তারপরে সৎ নেতৃত্ব আসবে, সৎ নেতৃত্ব তখন ডাকবে যে চলো, তখন যাবেন আপনি, যাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। এটা হচ্ছে ইসলাম। জি,
আকীদার দাওয়াত দিলে বলে সালাফিরা রিয়ালখোর সরকারের দালাল। বর্তমানে মুসলিমদের এই দুর্দশার থেকে উত্তোলনের উপায় কি?
কারা রিয়াল খাচ্ছে, কারা ডলার খাচ্ছে, আর কারা ইহুদিদের দালাল তো আজকাল বোঝা যাচ্ছে, ঠিক না? যে আলহামদুলিল্লাহ যেটুকু কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ সৌদি আরব থেকে হচ্ছে, আর এই বাহরাইন থেকে মামলাতুল বাহরাইন সরকারিভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে যা রিলিফের কাজ, আজকে জমিয়ত উত্তরবিয়াতে গিয়েছিলাম, সেখান থেকে মাশাআল্লাহ বলছে যে গাজাতে আমরা সহযোগিতা পাঠাচ্ছি। আর আপনার শিরক বেদাতের দেশ থেকে কয় পয়সা গাজার মুসলিম ভাইদের জন্য যাচ্ছে, বরং অন্যদের জন্য যাচ্ছে, এসব সোশ্যাল মিডিয়াতে আসছে। কোথায় আছেন আপনি? কোথায় আছেন আপনি? যেটুকু কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ, যাদেরকে গাল দিচ্ছেন আর যাদেরকে বলছেন তাদের দালাল, তারাই মুসলিমদের পাশে সবসময় দাঁড়িয়েছে সুখে দুঃখে। জি,
ফিলিস্তিনিদের ইস্যুতে আমাদের করণীয় কি?
করণীয় কি? করণীয় হচ্ছে যেটি যেই করণীয় আপনি করতে পারবেন সেটা করণীয়, আর যেটা করতে পারবেন না সেটা শুধু ওই কিবোর্ডে বসে বসে শুধু হ্যাঁ ঝাড়লে হবে না। হ্যাঁ, এখান থেকে শুধু আপনি পাওয়ার আপনি দেখাচ্ছেন, এটা কাজ হবে না। যেটা করতে পারবেন সেটা করবেন। কি করতে পারবেন আপনি? আপনি দোয়া করতে পারবেন। কয়জন লোক দোয়া করছেন? তাহাজ্জুদে দোয়া করছেন, সিজদায় পড়ে দোয়া করছেন, ফরজ সালাতে দোয়া করছেন। কয়জন আছেন যে আত্মায়াত আর দরুদ পড়ার পরে দোয়া করছেন যে আল্লাহ আমার গাজা মুসলিম ভাইদের জন্য, যেমন আপনার বাপের জন্য দোয়া করতেন, মায়ের জন্য দোয়া করতেন, স্ত্রী ছেলে মেয়ে যদি এই দশায় থাকতো তাহলে দোয়া করতেন, ওইভাবে কে দোয়া করছেন?
মুসলিম ভ্রাতৃত্ব বোধ বাড়াইতে হবে, মুসলিমদের বন্ধনকে মজবুত করতে হবে। আর আমার যেন আমার ফ্যামিলির লোকের আজকে আক্রান্ত, এই মন মানসিকতা নিয়ে যখন দোয়া করুন তখন আসল দোয়া বেরোবে। সবসময় মনে থাকবে যে আমার মুসলিম ভাইদের জন্য, ফিলিস্তিনি মুসলিম ভাইদের জন্য দোয়া করতে হবে। দোয়া করুন, দোয়া করতে কেউ মানা করে না, কিন্তু তারপরে যদি আর্থিক সহযোগিতা পাঠাতে পারে তো সহযোগিতা পাঠান, বিশ্বস্ত সূত্রে, যাকে তাকে দিয়ে দিবেন না আপনি, বিশ্বস্ত সূত্রে যদি পাঠাতে পারেন তাহলে পাঠান। আর তারপরে যদি আর কিছু করার থাকে করবেন, কিন্তু আপনি ওই পশ্চিমা তরিকে আপনি আন্দোলন শুরু করবেন, মিছিল শুরু করবেন, আর তারপরে মুসলিম সরকারকে আরও আপনি ঝামেলায় ফেলে দিবেন। আপনি এটা করবেন, আপনি বাইরে মিছিল করা শুরু করে দিবেন, হ্যাঁ এই যে মিছিল করে কি করবেন আপনি, এতে কোন লাভ আছে? আর এটা শিখেছো তো এই কাফের ইহুদি নাসারারা শিখিয়েছে। জি,
জি, অমুসলিম ভাইদের সাথে ডিউটি, তাদের সালামের প্রত্যুত্তরে কি বলবো?
অমুসলিম ভাইদের সাথে ডিউটি কেন বললেন তো? মুসলিম ভাই হয় না, এইটাই তো জানেন না, মুশকিল তো এটাই। আগে এটা জানতে হবে যে অমুসলিম ভাই হয় না, মুমিন শুধু ভাই, ইন্নামাল মুমিন ইখওয়া, এইটা জানা বেশি জরুরি আপনার। জি, অমুসলিমদের সাথে ডিউটি বলে, অমুসলিম ভাইদের সাথে না, অমুসলিমদের সাথে ডিউটি করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিনা বেচাও করেছে, বন্ধ করে রেখেছেন ইহুদির বাড়ি, দুশ্মনের বাড়ি, তো অসুবিধা নেই, লেনদেন দুনিয়ার সব করা যাবে, ধর্মের ক্ষেত্রে কোনো রকমের ছাড় দেওয়া যাবে না। ইসলামে যতটা অনুমতি দেওয়া হয়েছে ততটা করবেন, তার বেশি করবেন না। ইসলামে কাফেরকে সালাম দেওয়া নিষেধ, সুতরাং সালাম দেওয়া জায়েজ না, কিন্তু গুড মর্নিং বলতে পারেন, সাবাল খের, সাবাহ নূর, হ্যাঁ হ্যাঁ গুড ইভিনিং বলেন, হ্যাঁ গুড নুন, আফটারনুন, এগুলো বলেন, হ্যাঁ শুভ সকাল, শুভ সন্ধ্যা বলেন, কিন্তু আসসালামু আলাইকুম এটা মুসলিমদের জন্য। কথা বোঝা গেছে? যদি কাফের সালাম দিয়ে দেয় তাহলে ওয়ালাইকুম শুধু বলবেন না ওয়ালাইকুম সালাম বলবেন? ওলামাদের দুটি মত রয়েছে, একদল বলছেন ওয়ালাইকুম, কিন্তু ওয়ালাইকুম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন কোনখানে? যখন ইহুদিরা নবীর জন্য বদদোয়া করত, আসসালামু আলাইকুম, সাম মানে মত, নবী তোমার মরণ হোক, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেছেন ওয়ালাইকুম, তোমারও হোক। তো ওই চামারের দোয়া কবুল হবে না ইহুদির, আর নবী আর সাহাবা কেরামদের দোয়া কবুল হবে, সুতরাং তারা ধ্বংস হবে এটা। কিন্তু কেউ যদি ভালো নিয়ত, অমুসলিম আপনাকে শ্রদ্ধা করে, আপনার কলিগ, বন্ধু বান্ধব, বন্ধু বলতে পারেন, এমনি বন্ধু মানে চলার বন্ধু, কিন্তু আমার অন্তরঙ্গ বন্ধু না, তো যদি আসসালামু আলাইকুম বলে স্পষ্ট, তাহলে আর সে আপনাকে নিয়ে উপহাস করছে না, ঠাট্টাও করছে না, ছোটও করছে না, ব্যঙ্গও করছে না, তাহলে ওয়ালাইকুম আসসালাম বলতে পারেন, কারণ আল্লাহ অভিবাদনটা উত্তম পন্থায় দিতে বলেছেন। জি, কেমন আছেন, ভালো আছেন, কি খবর, ছেলে মেয়ে কেমন আছে, সব বলা জায়েজ আছে। মুসলিমকে তো অমুসলিমকে বলা জায়েজ আছে। আপনার কলিগ জিজ্ঞেস করেন অসুস্থ হয়েছে কি সুস্থ, হ্যাঁ এইসব বলতে পারেন। জি,
জি, আমাদের অনেক দিনী ভাই নামাজ পড়েন, দাওয়াতি কাজ সহ সব ধরনের দাওয়াতি কাজ করেন, কিন্তু মুখে দাড়ি নেই। তাদের প্রতি আমাদের নসিহত কি?
দাড়ি ওয়াজিব, কিন্তু দাড়ির চাইতে গুরুত্বপূর্ণ অনেক কাজ রয়েছে। কিছু আলোচকরা যখনই আলোচনা শুরু করে ও দাড়ি শুরু করে দেয়, অথচ যে লোকটা দাড়ি নেই তার পাঁচ ওয়াক্ত নামাজ আছে কিনা এটা দেখার বিষয়। ফজরের নামাজ দাড়ির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি আগেই দাড়ির আলোচনা শুরু করলেন, তার মানে ওর ক্যান্সারের রোগ আছে অথবা এমন মরণ ব্যাধি আছে যাতে মরে যাবে, তার ওষুধ না দিয়ে আপনি তাকে প্যানাডল দিয়ে তার মাথার ব্যথা ভালো করা শুরু করলেন আপনি। না রে ভাই, এগুলো ভুল কথা। ঠিক আছে, কারো দাড়ি নেই তো কারো টাকনার নিচে কাপড়, ঠিক আছে, গুনাহ, কিন্তু আপনার মাশাআল্লাহ দাড়ি আছে, আপনি গীবত করেন, তো গীবত করা গুনাহ তো দাড়ি যে রাখছে তার চেয়ে তো কাবিরা গুনাহ। গীবত যে কাবিরা গুনাহ এটা স্পষ্ট একবারে, কথা বোঝা গেছে। চুগলখড়ি করা কাবিরা গুনাহ, হিংসা শত্রুতা, এক শ্রেণী আলেমদের মধ্যে দাড়িওয়ালাদের মধ্যে হিংসা শত্রুতা নেই? এমন হিংসা শত্রুতা যে ওকে কাজ করতে দেবো না, অথচ দুইজনে দাওয়াতের ময়দানে কাজ করছে, ওকে কাজ করতে দেবো না, ওকে কোণঠাসা করব, আমি করব, আমি দখল করব, ওকে সরাবো। আরে এগুলি আপনার দাড়ির চাইতে আর টাকনার নিচের কাপড়ের চাইতে অনেক বড় গুনাহ এগুলো, অনেক বড় গুনাহ এগুলো, মুসলিম জাতির সম্পর্কের অবনতি, ধ্বংস এগুলো। তো এক শ্রেণীর দাড়িওয়ালা যদি অন্তরে বিদ্বেষ আর শত্রুতা আর সংকীর্ণতা এইসব থাকে, হারাম এখানে লালন করছেন অন্তরে, আর আপনি শুধু দাড়ি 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 করছেন কেন? যার দাড়ি নেই তার ভালো দিকগুলি আছে সেগুলি বলেন, আর তারপরে তারপরে দাড়ির বিষয়টি আপনি জনগণের সামনে এইভাবে বলবেন না। আপনি যদি কারো সংশোধন চান তো ব্যক্তি পর্যায়ে বলবেন। আমি আমার কথা বলছি, আমার দাওয়াতি অনেক অভিজ্ঞতাতে আমি কিছু আপনাদের শেয়ার করছি। একদিন লিফটে উঠছি, দেখছি যে ছ সাতজন উঠেছে আমার ইসলামের সেন্টারে, সবার দাড়ি আছে, একজন শুধু দাড়ি নেই। আমি কখনো ডাইরেক্ট দাড়ি নেই যার বলি না যে আপনি দাড়ি রেখে দেন, কখনো বলার প্রয়োজন হয়নি আলহামদুলিল্লাহ। এসছে দুই মাস চার মাস ছয় মাস আমার দরসে আস্তে আস্তে নিজে রেখে দিয়েছে। এটা হচ্ছে আসলে তরিকা। কারণ অনেক রোগ আছে, ও রোগ ভালো হইলে অটোমেটিক সে রেখে দিবে। বিভিন্ন বাধা আছে আসলে, ইমানি কমজোরি আছে, যে টাকনার উপরে কাপড় উঠে গেছে। তো আমি বললাম যে মাশাআল্লাহ, সবগুলোকে দেখে সালাম দোয়া, সবাই তো সালাম করছে, লিফটে উঠেছে ভাইরা আমার ছাত্র সব, দার্স শুরু হবে কিছুক্ষণ পরে। তাহলে মাশাআল্লাহ সবাই একই রকম, শুধু একজন ব্যতিক্রম, সবাই একই রকম, শুধু একজন ব্যতিক্রম। ওদের সবাই একটু হেসে উঠলো। আর তার কিছুদিন পরে দেখছি ওই লোকটি দাঁড়িয়ে রেখে দিয়েছে, আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ, দুই ভাই এসেছে, মায়ের পেটের ভাই, একজন এক বড় বড় দাড়ি, আমাদের সিনিয়র ছাত্র, আর আরেক ভাই বল পরিচয় করাচ্ছে যে এটা আমার ভাই, আবার ওর দাড়ি নেই, একদম ক্লিন। তা আমি বললাম মাশাআল্লাহ সবই তো ঠিক আছে, চেহারা মিল আছে, একটু পার্থক্য আছে, একটু শুধু পার্থক্য আছে। তো এইটা হচ্ছে দাওয়াতের তরিকা। তারপর দাঁড়িয়ে রেখে দিল কিছুদিন পরে।
কিন্তু আপনি বলেন যে আপনি একজন মুসলিম, দাঁড়িয়ে রাখেন না, ডেলি গুনাহ করছেন, প্রত্যেক সপ্তাহে সেভ করছেন, কেমন কাজ করছেন? না ভাই, আপনি আক্রোশ নিয়ে কেন কথা বলছেন? আর তারপরে আল আহাম ফাল মহিম, দাওয়াতি মহিম, বেশি ইম্পর্টেন্ট আর ইম্পর্টেন্ট। দাড়িকে আমি একবারে গুরুত্ব কমিয়ে দিচ্ছি না, কিন্তু একটি গুরুত্বপূর্ণ আর একটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ। এটা সবসময় খেয়াল রাখতে হবে দাওয়াতি ময়দানে। এইটা খেয়াল না রেখে প্রথম দিন এসছে কেউ দাঁড়ছে আর ওয়াজ শুরু করে দিলেন দাড়ির, ঘোড়ার ডিম করলেন আপনি। নামাজের ওয়াজ করা উচিত ছিল, তার আগে আপনার উচিত ছিল আপনার তৌহিদ শিরকের ওয়াজ করা উচিত ছিল। তৌহিদ শিরকি বুঝে না, মাজার পূজা যে শিরক কুফরি বুঝে না, কথা বোঝা গেছে? এগুলো নিয়ে আলোচনা করা দরকার ছিল। জি,
আমার বন্ধু এখানে থাকে, অনেক টাকা ইনকাম করে এবং উনি ওনার বাবাকে পাঠান। ওনার বাবা টাকা অসৎভাবে খাটান। উনি এ ব্যাপারটা জানতে পারছেন। এখন কি উনি ওনার বাবাকে টাকা পাঠাবেন?
বাবাকে টাকা পাঠাচ্ছেন আর বাবা হারাম পথে সেই টাকা পয়সা খাটাচ্ছেন না, এই ভাইয়ের তার বাবার কাছে এভাবে টাকা পাঠানো হারাম, জায়েজ নয়, গুনার কাজে সহযোগিতা করছেন। এই ক্ষেত্রে তার করণীয় হচ্ছে তিনি শুধু এতটা টাকা পাঠাবেন যাতে তার সংসার চলে, বাবার যদি অভাব থাকে, গতকালকে উত্তর দিয়েছি, ভরণ পোষণের টাকা পাঠাবেন, বাকি টাকা এই পাপী বাবার কাছে যেই ব্যক্তি সুদের লাগাচ্ছে আর হারাম ব্যবসা লাগাচ্ছে তার কাছে মোটেই পাঠাবে না, সেটার মালিক সে, সুতরাং সে নিজের মালিকানায় রাখবে, তাতে বাপ অসন্তুষ্ট হোক গা, আল্লাহ অসন্তুষ্ট হবে না এরকম বাপ অসন্তুষ্ট হইলে। জি, আজকে ডিউটি আছে, আজকে ডিউটি আছে লোকজন, এগুলো মশলা আপনাদের কাছে জেনে নেবে।
বিতরের সালাত কত রাকাত, কিভাবে পড়ব?
বেতনের সালাত কত রাকাত কিভাবে পড়বো আলোচনা শুনে নেবেন। জি, বাছাই করেন আপনি, এলো পাহাড়ে বলেই যাচ্ছেন, রাত হয়ে যাচ্ছে না, নটা হয়ে গেছে। জি, শেষ করেন।
শেখ, ইসলামের ফরজ কয়টি?
ইসলামের ফরজ শত শত, কথা বোঝা গেছে, একশো ত্রিশটি নয়, কথা বোঝা গেছে না, শত শত মেলা ফরজ আছে। জি, পড়ে না জানেন, যেগুলো ফরজ আমল করবেন। ইসলামে কোনো হাদিসে গণনা নাই, কোনো আয়াতে গণনা নাই যে এতটি ইসলামী ফরজ, এগুলো ফালতু কথা। জি, মেলা ফরজ আছে।
আমি একটি অ্যালকোহল কোম্পানির কাজ করি বর্তমানে। বর্তমানে আগে ড্রাইভার ছিলাম একটি কোম্পানিতে, করোনার কারণে কাজটি চলে যায়, ভালো কোনো কাজ পাচ্ছি না। এখন কি আমি ওই কাজটা করতে পারবো?
না, অ্যালকোহল কোম্পানিতে কাজ করতে পারবেন না, জায়েজ না। তবে আপনি আপনার পরিস্থিতি দেখবেন, আপনার উপর যদি ঋণের বোঝা থাকে তাহলে ঋণের বোঝা একটা বড় বোঝা, এই অবস্থায় মারা গেলে আল্লাহ মাফ করবেন না, শহীদকে মাফ করবেন না। তাড়াতাড়ি করে ঋণ পরিশোধ করার জন্য এইটা দিয়ে চেষ্টা করেন। কি করবেন নিরুপায় থাকলে, আর তার মাঝে আপনি তার ফাঁকে ফাঁকে আপনি হালাল রুজি তলাশ করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, সর্বাত্মক চেষ্টা করতে থাকেন। যদিও কম বেতন, অর্ধেক বেতন হয়, হালাল অর্ধেক চারানাতে আপনার হারাম রুজির চাইতে অনেক বেশি বরকত আছে, হারামে কোনো বরকত নাই। সুতরাং হারাম প্রতিষ্ঠানে চাকরি করা, সহযোগিতা করা মোটেই জায়েজ না, এই রুজি হারাম। যদি সচ্ছল থাকেন, ঋণের বোঝা নেই, আর আমি কিছু করতেও পারলাম না বাহরাইন এসে, তারপর দেশে ফিরে যেতে হলেও হারাম প্রতিষ্ঠানে চাকরি করা যায় না। জি,
আমার বাবা গত তিন সপ্তাহ আগে মারা গেছেন। এর মধ্যে তিন দিন ও নয় দিনের কিছু গরিব মিসকিনদেরকে খাওয়া খাওয়ানো হয়েছে। এখন
বেদাতি কাজ করেছেন, তিন দিন নয় দিন হোক আর চল্লিশ দিনে হোক আর দিন ধরে হোক নেওয়া নির্দিষ্ট হোক, মৃতের নামে খাবার বেদাত, গুনার কাজ করেছেন। জি, আমার ইসালে সওয়াবের একটা আলোচনা আছে, শুনে নেবেন যেগুলো করণীয়। জি, দোয়া করবেন, সদকা জারিয়া সদকা করবেন, কিন্তু খাবার ভোজ ভাজ নয়, হ্যাঁ, বরং গরিব মিসকিনদেরকে আপনি দেবেন। অথবা মসজিদ, সৌদি আরবে বাহরাইনে কী হচ্ছে, মসজিদ বানিয়ে দিচ্ছে, নলকূপ দিয়ে দিচ্ছে, মাদ্রাসা বানিয়ে দিচ্ছে, এতিমখানা বানিয়ে দিচ্ছে, এগুলো করেন, কারণ এগুলো করা তৌফিক হয় না। সুন্নাত তরিকা করেন, হজ করেন, উমরা করেন বদলি ইত্যাদি। জি,
যে আমার ভাই আর্থিক অসচ্ছলতায় আমি তাদেরকে নানাভাবে হেল্প করি, কিন্তু তারা আলহামদুলিল্লাহ বলেন না। আমার করণীয় কি?
আলহামদুলিল্লাহ বলেন, তারা না শুকরি করছে। আর তারা যদি ভালো মানুষ হয়, পাপ না করে আপনার টাকা পয়সা সহযোগিতা দিয়ে, তাহলে সহযোগিতা করবেন। আর যদি পাপ করে আপনার টাকা নিয়ে, তাহলে সহযোগিতা করবেন না। জি, শেষ করেন, শেষ করেন, জি শেষ করেন,
বাংলা ভাষাভাষী আলেমদের মধ্যে আপনি এক ভিডিওতে শুধু আসাদুল্লাহ।
শেষ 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 করেন, শেষ করেন। এগুলো ফালতু প্রশ্ন, দরকার নেই, কোনো দরকার নেই।
জি শেখ, জাযাকাল্লাহ খায়ের। আজকের মতো এখানে শেখ।
জাযাকুমুল্লাহ খায়ের। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন, দোয়া হয়ে গেছে একবার, তাই না? আপনাদের জাযায় খায়ের দান করেন, রুজিতে বরকত দান করেন, হালাল রুজি দান করেন, হারাম থেকে বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন, জান্নাতের পথে রাখেন, জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, পারিবারিক শান্তি দান করেন, সামাজিক শান্তি দান করেন, রাষ্ট্রীয় শান্তি দান করেন, মুসলিমদের আল্লাহ হেফাজত করেন, গাজার ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের আল্লাহ হেফাজত করেন এবং জালেম কাফের এবং তাদের সহযোগীদেরকে ধ্বংস করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।